আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারর মধ্যে আইছি, তো খামারর মধ্যে আইয়া প্রথমে আমরা খামারর যে পর্দা যেগুলা আছে ওগুলা তুলিলাই এখান এখান করি। তো পর্দাগুলা তুলার পরে আমরা খামারর সামনাতনে আমরা টিন যেখান আছে টিন ওখান হরাইলাই। তো টিন হরানির পরে দরজা খুলিয়া খামারর মধ্যে ঢুকি। তো খামারর মধ্যে ঢুকার পরে দেখলাম যে আমরার মুরগির বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছইন আর অনেকটা চঞ্চলও আছইন। তো যাই হোক, তারপরে আমরা পানির পাত্র যেগুলা আছে ওগুলা একটা একটা করি তুলাত লাগি যাই। আর আমরার ইখানো যেহেতু 2-3 দিন তনে অনেকটা গরম পড়ছে, তো প্রায় বেশি, অনেক বেশি গরম পড়ছে, তো যার কারণে আমরা গতকালকে রাত্রে আর মুরগর ফ্যান এগু অফ করি না, সারা রাইত ফ্যান চলে আর সারা দিন, আজকে সারা দিনও ফ্যান চলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, তারপরে আমি পানির পাত্রগুলা তুলার পরে ওগুলা লইয়া আমি ফুরকিত যাইগি। তো ফুরকিত নিয়া ওগুলা বালা করি সুন্দর করি পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে ওগুলার মধ্যে আমি আবার ফ্রেশ পানি ভরিয়া মুরগর বাচ্চাগুলারে একটা একটা করি পানির পাত্রগুলা দিলাই। তো পানি উনি দেওয়ার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ মুরগর বাচ্চাগুলান্তে পানি খাইরা। তো যাই হোক, তারপরে আমরা এখানো খানির পাত্র চেক করলাম। তো খানির পাত্র চেক করিয়া দেখলাম যে এগুলার মধ্যে খানি আছে। তো যাই হোক, তারপরে আমরা খানি উনি দেই না। তারপরে আমরা সকালকুর মতো খামার তনে বারইয়া যাইগি। আর আজকে আমরার ইখানো আলহামদুলিল্লাহ মুরগ অনেকটা সেল হইছে আলহামদুলিল্লাহ। আর এখন বর্তমানে কিছু মুরগ রইছে, এগুলা হয়তো আজকে রাত্রে যদি পাইকার আয় তাহলে ইনশাআল্লাহ আজকে রাত্রে সবগুলা সেল দেওয়া হয়ে যাব। তো আপনারা সবাই দোয়া করবা। আর আমরার ইখানো এখন বর্তমানে প্রায় 40-45টার মতো মুরগ আছে। তো এগুলা ইনশাআল্লাহ আজকে সেল দিলাইমু যদি পাইকার আয়। তো আপনারার যদি মুরগ লাগে আপনারা আমরারে কল দিতা পারবা। তো কল দিয়া আপনারা জানি লিতা পারবা, জানলে হয়তো আপনারা আমরার ইখানো যদি মুরগ থাকে, যদি আজকে পাইকার না আয় তাহলে ইনশাআল্লাহ মুরগ থাকবো। তো থাকলে আপনারা আমরার ইখান তনে মুরগ নিতা পারবা। তো আপনারা আমরার নাম্বারও কল দিবা। আমরার নাম্বার হইল কি 01345105920। আমরার নাম্বার আপনারা কল দিলে ইনশাআল্লাহ পাইবা। আর মুরগ নেওয়ার হইলে অবশ্যই কল দিয়া আইবা, কারণ আমরা দুই এক দিনের মধ্যে আমরা সবগুলা মুরগ সেল দিলাইমু। আজকে যদি হয় তো আজকেও ইনশাআল্লাহ সেল দিলাইমু। আপনারা সবাই কালকে ভিডিও দেখতা পারবা ইনশাআল্লাহ। তো যাই হোক, তারপরে আমি দুপুরে খামারের মধ্যে আই, তো খামারের মধ্যে আই আমরা পানির পাত্র যেগুলা আছে ওগুলা তুলিলাই। তো ওগুলা তোলার পরে ওগুলা ফুরকিত নিয়া বালা করি সুন্দর করি পরিষ্কার করি। তো ওগুলা পরিষ্কার করিয়া ওগুলার মধ্যে আবার আমরা ফ্রেশ পানি ভরিয়া মুরগের বাচ্চাগুলারে একটা একটা করি পানির পাত্রগুলা দিলাই। তো যাই হোক, তারা পানিগুলা খাইন আলহামদুলিল্লাহ। তো তারপরে এখানে দেখলাম খানির পাত্রের মধ্যে কিছু খানি শেষ হয়ে গেছে। তো ওগুলার মধ্যে আমি আবার থুরা থুরা করে খানি দিলাই। তো যাই হোক, খানি উনি দিয়া আমি দুপুরের মতো আর কি খামার তনে বারইয়া যাইগি। তো বিকালে আমি এক চক্কর আই খামারের মধ্যে, আইয়া দেখি যে আলহামদুলিল্লাহ আমরার এখানো খানিও আছে, পানিও আছে, মুরগগুলা অনেকটা সুস্থ আছইন। তো যাই হোক, আজকের ভিডিও আমরার অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারও বারাকা দান করইন, আমরার মুরগের বাচ্চাগুলারে সুস্থ রাখইন। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা আর আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।